ইরান যাতে সামরিক শক্তিতে মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে পেছনে ফেলতে না পারে, সে লক্ষ্যে ষড়যন্ত্র করেই চলেছে মার্কিন প্রশাসন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের চেয়ারে যে ব্যক্তি বসুক না কেন, মধ্যপ্রাচ্যে ইরানকে নিয়ে ভিন্ন কৌশল অবলম্বন করেন মার্কিন শাসক। তবে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের মূল টার্গেট কখনোই ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো ছিল না। হোয়াইট হাউসের প্রধান লক্ষ্য হল ইরানের প্রযুক্তিগত অগ্রগতি দমানো এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েলের কর্তৃত্ব বজায় রাখা। তাহলে ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্রের গভীর ষড়যন্ত্রের বিপরীতে কোন পথে এগুচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন ইরান? সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ ইরান প্রসঙ্গে হোয়াইট হাউসের নীতি নিয়ে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের এই কূটনীতিক বলেন, ইরান পারমাণবিক কর্মসূচি থেকে বেরিয়ে আসতে চাইলে প্রেসিডেন্ট ট্রাম্প তেহরানের সাথে আলোচনায় বসবেন। আমরা প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে রাজি আছি। আঠারো ফেব্রুয়ারি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইরানের সংবাদ মাধ্যম নূর নিউজ। মাইক ওয়াল্টসের কথায় একটি বিষয় পরিষ্কার, ওয়াশিংটন তখনই ইরানের সাথে আলোচনায় বসবে যখন তেহরান তার শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ ত্যাগ করবে। এছাড়াও ইরানের কৌশলগত প্রযুক্তি উন্নয়ন রোধ করতেও মরিয়া মার্কিন প্রশাসন। ইউরেনিয়াম ব্যবহার করে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে না যেতে দুই হাজার পনেরো সালে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর সাথে একটি চুক্তিতে সই করে ইরান, যা মূলত এনপিটি চুক্তি নামেই পরিচিত। ইরান যে মধ্যপ্রাচ্য জুড়ে শান্তি বজায় রাখতেই পারমাণবিক কর্মসূচি এগিয়ে নিচ্ছে সে বিষয়টি নিশ্চিত করেছে আইএইএ নিজেই। তবুও ট্রাম্প প্রশাসন কূটনৈতিক ও অর্থনৈতিক হাতিয়ার ব্যবহার করে ইরানের পারমাণবিক কর্মসূচিকে আঞ্চলিক নিরাপত্তা হুমকি হিসেবে চিহ্নিত করার ফন্দি আঁটছেন। যদিও মার্কিন শাসকের সেই দাবির কোনো প্রযুক্তিগত কিংবা আইনি প্রমাণ নেই। গত চার ফেব্রুয়ারি হোয়াইট হাউসের ওভাল অফিস থেকে ইরানের সামগ্রিক উন্নয়ন ঠেকাতে আবারও নতুন নিষেধাজ্ঞার আদেশে সই করেন মার্কিন নতুন প্রেসিডেন্ট ট্রাম্প। এর সাহায্যে ইরানের পারমাণবিক কর্মসূচির ওপর চাপ প্রদানের চেয়ে বরং দেশটির বৈজ্ঞানিক, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সক্ষমতা হ্রাস করার ষড়যন্ত্র আঁকছেন ট্রাম্প, যার মাধ্যমে ইরান পশ্চিমাদের ওপর নির্ভরশীল হয়ে পড়বে এবং দেশটিকে সহজেই নিয়ন্ত্রণ করতে পারবে মার্কিন প্রশাসন।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
এদিকে নিজেদের সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি যুক্তরাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাশিয়ার সাথে হাত মিলিয়েছে ইরান। গত মাসে রুশ প্রেসিডেন্ট পুতিনের আমন্ত্রণে মস্কো সফরে যান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। মধ্যপ্রাচ্যে পশ্চিমা বলয় ভাঙতে তেহরানের সাথে কৌশলগত চুক্তি করে মস্কো, যার মাধ্যমে শিক্ষা ও প্রযুক্তি খাতে উন্নয়নের পাশাপাশি পারমাণবিক শক্তি অর্জনে ইরানকে সহায়তার আশ্বাস দেন পুতিন।
অন্যদিকে দেশীয় বিজ্ঞানীদের সহায়তায় এরই মধ্যে প্রতিরক্ষা খাতে সর্বোচ্চ শক্তি অর্জন করেছে ইরান। সম্প্রতি দেশটি তিনটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর প্রতিষ্ঠা করেছে, যার মধ্যে একটি ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে মাত্র এক হাজার নয়শো বান্ন কিলোমিটার দূরে অবস্থিত, যেখানে সাজিয়ে রাখা আছে নতুন প্রজন্মের ড্রোন ও আধুনিক ক্ষেপণাস্ত্র। ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্র ইরানকে কোনোভাবে আঘাত করলে পাল্টা প্রতিঘাত দেওয়ার হুঁশিয়ারিও এসেছে ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসির সর্বোচ্চ স্তর থেকে। ইরানের সর্বোচ্চ এই প্রতিরক্ষা বাহিনীর অ্যারোস্পেস ফোর্সের কমান্ডার আমির আলী হাজিজাদে ইহুদিবাদীদের সতর্ক করে বলেছেন, মার্কিন শাসকরা যদি আমাদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে তাহলে এই অঞ্চলে ইহুদিবাদীদের যথেষ্ট স্থাপনা রয়েছে যেগুলোতে আমরা সহজেই আঘাত করার সক্ষমতা রাখি। তারা যদি আমাদের লক্ষ্য করে একশোটি ড্রোন ছোড়ে তবে প্রতিরোধ হিসেবে আমরাও পাঁচশো কিংবা এক হাজার ড্রোন ব্যবহার করে শত্রুদের মোকাবিলা করব। তখন তারা কি করবে? বাণিজ্যিক নিষেধাজ্ঞাকে প্রধান হাতিয়ার বানিয়ে ইরানের কোমর বাঁধার যে ফন্দি আঁটছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, সেটার সফলতা নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ যুক্তরাষ্ট্রের প্রতি নির্ভরশীলতা এখন অনেকটাই কমে এসেছে তেহরানের, যার ফলে মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের অর্থনীতিতে কোনো ধরনের প্রভাব পড়বে না। আর মধ্যপ্রাচ্যে ইরানি বলয় তৈরিতে সফল হবেন আয়াতুল্লাহ Ali Khamenei, এমন মত বিশ্লেষকদের। Srijan Mahmud, news twenty four.